এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, কলকাতা মুম্বাইগামী জাতীয় সড়ক সম্পূর্ণরূপে ডুবে গেছে পাঁশকুড়ায়। ফলে যানবাহন নিয়ন্ত্রণে যথেষ্ট বেগ পেতে হচ্ছে প্রশাসনকে। পাঁশকুড়ায় ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, যার ফলে পাঁশকুড়ার মঙ্গলদারি থেকে নেকড়া পশ্চিম পর্যন্ত জাতীয় সড়কের কেবলমাত্র একটি দিক জলে ডুবে গিয়েছিল আজ সকালে, কিন্তু এই মুহূর্তে জাতীয় সড়কের উভয় দিক সম্পূর্ণরূপে ডুবে গেছে পাঁশকুড়া পশ্চিমে নেকড়ার কাছে, যে কারণে প্রশাসনকে যানবাহন নিয়ন্ত্রণে যথেষ্ট বেগ পেতে হচ্ছে। কিন্তু পাঁশকুড়ার প্রশাসন দ্রুততার সাথে সুন্দরভাবে যানবাহন নিয়ন্ত্রণ করছে। একদিকের যানবাহনগুলিকে মঙ্গলদারিতে আটকে রেখে অন্যদিকের যানবাহনগুলিকে নেকড়া পূর্বের কাছে আটকে রেখে যানবাহন নিয়ন্ত্রণ করছেন পাঁশকুড়ার প্রশাসন।